প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে টিএমসির একজন বিধায়কের ভিডিও। তিনি এই মুহূর্তে হুমকির সুরে একটি বলা যেতে পারে কথা বলেছেন, যেটি একেবারে প্রবল বেগে ভাইরাল হচ্ছে। তো বলা যেতে পারে এই কোনো বিধায়ক তার দলের বিরুদ্ধে বলা যেতে পারে মুখ খুললেন। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে সবচেয়ে বড় আপডেট। তো তিনি ঠিক কী বলেছেন লাইভ আপনাদেরকে শোনাবো, তাই অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তৃণমূলের সব লোক খারাপ এটা কিন্তু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দোষ করে, হয়তো আপনার এখানে কোনো নির্বাচিত প্রতিনিধি, তৃণমূলের কোনো নেতা কর্মী, তার কোনো ভূমিকা আপনাদেরকে দুঃখ দিতে পারে। আমি তার জন্য আপনাদের কাছে করজোরে ক্ষমা চাইছি। আমরা সংশোধিত রূপে আপনাদের কাছে আসতে চাই। আর তৃণমূল পার্টি ভাঙিয়ে, তৃণমূল দল ভাঙিয়ে যারা করে কমে খাওয়ার চেষ্টা করছে, আমি নারায়ণ গোস্বামী দায়িত্ব নিয়ে বলে যাই, তাদের দিন শেষ। তৃণমূল তাদেরকে বদলে রাখবে। তাই তিনি যত বড় পোর্টফোলিওতে থাকুন না কেন, হরিদাস পাল হন না কেন, তৃণমূল কংগ্রেস কখনো তাকে রেয়াত করবে না। স্পেসিফিক কিছু রিপোর্ট আছে যে কিছু নেতা, কিছু জনপ্রতিনিধি মানুষের কাছে টাকা পয়সার বিষয় আছে। আমি আগের দিন কাল বলেছি বাহাত্তর ঘন্টার মধ্যে মিটিয়ে দাও। আর সরকারি জমি জায়গা যদি কোনো নির্বাচিত প্রতিনিধি বা সাংগঠনিক নেতা দখল করে থাকেন, তাকে একদিন সময় দিয়েছি, পরশুদিন কিন্তু নারায়ণ গোস্বামীর অন্য রূপ দেখবেন আপনারা। গরিব মানুষ যদি কোনো সরকারি জায়গায় বসে থাকে, তাকে বসার সুযোগ দেবেন। ভোটের পরে যাতে পাট্টা পায়, আমি ডিএম এর সাথে কথা বলে তার ব্যবস্থা করব। সেই গরিব মানুষ যে দলের হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো দল দেখে না। কিন্তু আপনি এলাকার হোমরা চোমরা তৃণমূল, আপনিও দখল করে নিলেন, আর তৃণমূলের নেতা কর্মী হিসেবে আমি আঙুল চুষবো, এটা ভুল ধারণা। আপনার মতো লোককে কানটি ধরবো, তৃণমূল থেকে বের করে দেবো, সাফ করে রাখার সময় নেই। সুতরাং আমি আপনাদের কাছে বলবো যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মুখ ফিরিয়ে থাকবেন না, আরো বেশি বেশি ভোটে তৃণমূলকে জেতান। এবং আগামী যে দুটো বছর মধুপর্ণা ঠাকুর এখানে জিতবেন।